হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে যারা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো হিস্ট্রি মেজর নিয়ে, তাদের জন্য আজকে মেজর পেপার টু থেকে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে Sabha and Samiti. Define the term Sabha and Samiti বলতে পারে, বা discuss about the features of Sabha and Samiti বলতে পারে, বা write a short note on Sabha and Samiti in the Rigvedic age বলতে পারে। তো বিভিন্নভাবে কিন্তু এই প্রশ্নটা করতে পারে। তো তোমরা খুব ভালো করে এই বিষয়টা শুনবে এবং আজকের এই ক্লাসটা যদি তোমরা ভালো করে শোনো তাহলে দেখবে তোমাদের এই প্রশ্নটা পুরোপুরি কভার আপ হয়ে গেছে। আমি ক্লাসটা শুরু করার আগে তোমাদের বলতে চাই, যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে ম্যানুয়ালি নিলে পারে eleven hundred ninety nine rupees. এবং যারা ভাবছো যে আমাদের পিস্টিক্যাল এডুকেশন বলে যে অ্যাপ্লিকেশন রয়েছে প্লে স্টোরে, সেখান থেকে তোমরা কোর্সটা পারচেস করবে, তোমরা সেখান থেকেও কিন্তু কোর্সটা পারচেস করতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। Write a short note on Sabha and Samiti. আজকের আলোচনার বিষয় সভা ও মানে সমিতি সম্পর্কিত আলোচনা। দেখো, ঋগ বৈদিক যুগে যদি আমরা বলি তাহলে সভা ও সমিতি ছিল কিন্তু মানে গোষ্ঠীর বা সর্বসাধারণের কিন্তু একটা পরিষদ। সভা ছিল সমাজের যারা বয়স্ক বা বয়োজ্যেষ্ঠ যারা লোক ছিল তাদের নিয়ে গড়ে উঠেছিল সভা। বিশেষ করে সমাজের যারা জ্ঞানী গুণী ব্যক্তি ছিল, যারা খুব ট্যালেন্টেড পার্সন যারা রয়েছে, তাদেরকে নিয়ে কিন্তু এই সভাগুলো গড়ে উঠত। এবং মানে এখানে কিন্তু যে সমস্ত বিষয়ে গোষ্ঠীর সমস্ত বিষয় কিন্তু এখানে আলোচনা করত, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হতো। কিন্তু সমিতি কিন্তু ছিল জনগণের একটি লোকসভা, যেখানে এটা সর্বসাধারণের পরিষদ, কিন্তু সভা কিন্তু সর্বসাধারণের পরিষদ ছিল না। সভা ছিল শুধুমাত্র বয়োজ্যেষ্ঠ বা বয়স্ক লোকেদের পরিষদ, কিন্তু সমিতি ছিল সকলের কিন্তু একটা প্রতিষ্ঠান। এখানে সমস্ত স্তরের মানুষরা কিন্তু অংশগ্রহণ করতে পারত বা যুক্ত হতে পারত কিন্তু সমিতিতে। এবার সভার কথা যদি বলতে চাই, যে সমাজের যে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন কিন্তু সভাতেই কিন্তু নেওয়া হতো। আবারও বলছি, সমাজের বয়োজ্যেষ্ঠ এবং যেহেতু জ্ঞানী ব্যক্তিদের মানে মানে আস্তানাই ছিল সভা, সেহেতু সভাতেই কিন্তু সমস্ত রাজনৈতিক বলো, সামাজিক বলো, সমস্ত বিষয়গুলো আলোচনা এখানেই হতো এবং গুরুত্বপূর্ণ যে কোনো ডিসিশন কিন্তু সভাতেই কিন্তু নেওয়া হতো। কিন্তু সমিতি ছিল সাধারণ জনগণের একটি লোকসভা, যেখানে সমাজের সকল স্তরের মানুষ যারা ছিল তারাই কিন্তু এখানে অংশগ্রহণ করত এবং এখানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতো এবং রাজা এই সমিতির মাধ্যমেই কিন্তু তার সমস্ত কাজকর্মগুলো পরিচালনা করত।
এবং সমিতি ছাড়া কিন্তু রাজার যে শাসন কার্য কায়েম করা সেটা কিন্তু কষ্টকর হয়ে দাঁড়াতো। তার কারণ সমিতির কথা শুনেই কিন্তু রাজা তার সমস্ত কাজকর্মগুলো পরিচালনা করতেন। তো আশা করি সভা ও সমিতি সম্পর্কিত যে আজকের ক্লাসটি ছিল ঋগ বৈদিক যুগের সভা সমিতি, তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। খুব ভালো করে এই ক্লাসটা করেছো যারা, তারা আশা করছি পরীক্ষায় এমনিই বানিয়ে লিখতে পারবে। দেখা হচ্ছে খুব একটা পরবর্তী ভিডিওর সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.